নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে সীতা নবমী ব্রত। রামনবমী ব্রতের ঠিক এক মাস পরে পালিত হয় এই সীতা নবমী ব্রত। সীতা নবমী, যা সীতা জয়ন্তী নামেও পরিচিত, ভগবান রামের পূজিত সহধর্মিণী দেবী সীতার জন্মবার্ষিকী। বৈশাখ মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে উদযাপিত হয় এই দিনটি। এই শুভ দিনটি হিন্দু ভক্তদের কাছে, বিশেষ করে বিবাহিত মহিলাদের কাছে গভীর তাৎপর্য বহন করে। বিবাহিত মহিলারা এই দিন উপবাস পালন করেন এবং তাদের স্বামীর মঙ্গল ও দীর্ঘায়ু কামনা করে বিশেষ প্রার্থনা করেন। বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন এবছর অর্থাৎ 2025 সালে সীতা নবমী কবে পড়েছে, নবমী তিথি কখন শুরু হবে ও কখন শেষ হবে, সীতা নবমীর দিনে পুজোর সবথেকে শুভ সময় কখন থাকছে, ঘরে আপনারা কিভাবে সহজ সরল পদ্ধতিতে সীতা নবমীর পুজো করতে পারবেন, এছাড়াও সীতা নবমীর তাৎপর্য কী, এই সব বিষয়গুলো জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবছর অর্থাৎ 2025 সালে সীতা নবমী ব্রত অনুষ্ঠিত হবে বাংলার 21শে বৈশাখ 1432 বঙ্গাব্দ, ইংরাজির 5ই মে 2025 সাল সোমবার। নবমী তিথি শুরু হবে বাংলার 21শে বৈশাখ ইংরাজির 5ই মে সোমবার সকাল 7টা 35 মিনিট থেকে। নবমী তিথি থাকবে তার পরের দিন অর্থাৎ বাংলার 22শে বৈশাখ ইংরাজির 6ই মে মঙ্গলবার সকাল 8টা 38 মিনিট পর্যন্ত। মধ্যাহ্নে দেবী সীতার জন্ম হয়েছিল, তাই সীতা নবমী পুজো করার সবথেকে শুভ সময় থাকবে বাংলার 21শে বৈশাখ ইংরাজির 5ই মে সোমবার সকাল 11টা 14 মিনিট থেকে দুপুর 1টা 52 মিনিট পর্যন্ত। এবার আমরা জেনে নেব ঘরে কিভাবে খুব সহজ পদ্ধতিতে সীতা নবমীর পুজো দিয়ে দেবীর কৃপা আপনারা লাভ করতে পারবেন। সীতা নবমীর দিনে চেষ্টা করবেন খুব ভোরে ঘুম থেকে ওঠার জন্য। ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করতে পারলে খুব ভালো। গঙ্গা স্নান যদি করতে না পারেন তাহলে বাড়ির পাশে যদি কোনো পুকুর বা নদী বা অন্য কোনো জলাশয় থাকে স্নান করে নিতে পারেন। বাড়ির পাশে যদি কোনো পুকুর বা নদী না থাকে তাহলে বাড়ির জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করে নেবেন। স্নান করে পরিষ্কার বস্ত্র পরে নেবেন। এরপরে আপনাদের বাড়ির ঠাকুর ঘর বা মন্দিরটি খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গাজল ছিটিয়ে ধূপ প্রদীপ জ্বালিয়ে দেবেন। এই দিন আপনারা আপনাদের ঠাকুর ঘর বা ঠাকুর মন্দিরটি ফুল দিয়ে সাজানোর চেষ্টা করবেন। তারপরে আপনারা আপনাদের ঘরের ইষ্ট দেবতার পুজোটা সেরে নিন। যেহেতু এটি সীতা নবমী ব্রত, তাই ভগবান শ্রী রামচন্দ্র সহ সীতা দেবীর মূর্তি বা চিত্রপট একটি আলাদা আসন বা মঞ্চে স্থাপন করুন। গঙ্গা জল দিয়ে অভিষেক করানোর পরে নতুন বস্ত্র পরিয়ে সুন্দর করে ফুলের মালা দিয়ে সাজিয়ে দিন। দেবী সীতার খুবই প্রিয় ও পছন্দের হলে মেটে সিঁদুর বা কমলা রঙের সিঁদুর। এই দিন আপনারা দেবী সীতাকে মেটে রঙের সিঁদুর পরিয়ে দেবেন এবং হলুদের তিলক দান করবেন।
ভগবান শ্রী রামচন্দ্র ও সীতা দেবীর প্রিয় ফুল হলো পদ্ম ফুল। আপনারা চেষ্টা করবেন এই দিন গোলাপি বা সাদা রঙের পদ্ম ফুল দিয়ে পুজো দেওয়ার জন্য। যদি হাতের কাছে পদ্ম ফুল না পান তাহলে হলুদ বা গোলাপি যে কোনো রকমের ফুল দিয়ে আপনারা এই দিন পুজো করতে পারবেন। সীতা নবমীর দিনে দেবী সীতার সঙ্গে ভগবান শ্রী রামচন্দ্রের পুজো করলে বিশেষ ফল লাভ করা যায়। সীতা নবমীর এই বিশেষ দিনে হনুমানের পুজো করাও খুব শুভ বলে মনে করা হয়, কারণ ভগবান শ্রী রামচন্দ্র ও দেবী সীতার সঙ্গে হনুমানের সম্পর্ক ছিল খুবই মধুর। এছাড়াও রামচন্দ্র ও সীতা দেবী ছাড়া হনুমানকে ভাবাই যায় না। দেবী সীতার জন্ম হয়েছিল মধ্যাহ্নে, তাই সীতা নবমীর পুজো শুরু হবে মধ্যাহ্নে। আপনারা আপনাদের সাধ্য মতো ভোগ প্রস্তুত করে দেবী সীতাকে নিবেদন করবেন। পুজো শেষে ভগবান শ্রীরামচন্দ্র সহ সীতা দেবীর আরতি করবেন। পুজোর সময় একদম অন্যমনস্ক হবেন না। পুজোর শেষে আপনারা রামায়ণ বা সীতাদেবীর কথাও পাঠ করতে পারেন। এছাড়াও সারাদিন রাম সীতার নাম জপ করবেন। পুজো শেষ হয়ে গেলে ভোগ প্রসাদ সবার মাঝখানে বিতরণ করে আপনারা নিজেরাও প্রসাদ গ্রহণ করবেন। আর এই দিনটি সারাদিন সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। এই দিন নিজের সাধ্য ও সামর্থ্য অনুযায়ী অসহায় ও গরিব মানুষদের দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সীতা নবমী অত্যন্ত ভক্তির সাথে পালিত হয়, বিশেষ করে রামায়ণের সাথে দৃঢ় সম্পর্কযুক্ত অঞ্চলগুলো যেমন মিথিলা, অযোধ্যা এবং বারাণসী। অনেক মন্দিরে দেবী সীতার ধৈর্য, ভক্তি ও ত্যাগের গুণাবলীকে সম্মান জানাতে বিশেষ প্রার্থনা এবং শোভাযাত্রার আয়োজন করা হয়। কথিত আছে যে দেবী সীতা পবিত্রতা এবং ভক্তির প্রতীক। তার উপাসনা করে কেউ তাদের আত্মাকে পবিত্র করতে পারে এবং সাধারণভাবে জীবনে নিবেদিত প্রাণ হতে পারে। সীতার জীবনী দেখলে এটা স্পষ্ট হয় যে দেবী সীতা ধার্মিকতায় বিশ্বাসী। তিনি জীবনে অনেক কষ্ট সহ্য করে হাসি মুখে জীবনযাপন করেছিলেন। আপনারা সবাই দেবী সীতার আশীর্বাদ পাওয়ার জন্য সীতা নবমী ব্রত পালন করুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।